নমিনেশনের ব্যাপারে সিদ্ধান্ত সবসময় কম বেশি যা ছিল বা ভবিষ্যতে আমরা যেটিকে মূল্যায়ন করব সেটি হচ্ছে অবশ্যই কোন একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে সকল অপেক্ষার প্রহর কাটিয়ে রাজনৈতিক মাঠকে উত্তপ্ত করতে লন্ডন থেকে বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছেন তারেক রহমান। বিবিসির দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আগামী নির্বাচনের রোড ম্যাপ এবং তার দেশে ফেরা নির্বাচনী প্রচারণার জন্য তার মা খালেদা জিয়া সহ তিনি কবে থেকে মাঠে নামছেন সে সম্পর্কেও তিনি পরিকল্পনা প্ল্যান ফাঁস করেছেন। আসুন আমরা সরাসরি তারেক রহমানের বিবিসিকে দেওয়া সাক্ষাৎকার থেকে কিছু গুরুত্বপূর্ণ অংশ ও আগামী নির্বাচনের রোড ম্যাপ, তার আসা সম্পর্কে কত দ্রুত আসতে যাচ্ছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দুই দশক পর কোনো গণমাধ্যমের মুখোমুখি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমি বিশ্বাস সরকারের নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে কর্মকর্তা কর্মচারী
যুক্তরাজ্যে অবস্থানরত এই রাজনীতিক ভার্চুয়ালি যোগ দেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলার সঙ্গে।
কি অবস্থা করেছিল স্বৈরাচার। বাংলাদেশের গণতন্ত্র যতবার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শুধুমাত্র দলীয় কোর্ট থেকে রীতিমতন একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল।
এ সময় নিজের কথা বলার অধিকারের ওপর সাবেক হাসিনা সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করেন তারেক রহমান।
আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম, হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি ছাপাতে পারতো না।
গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দল ও বিএনপির নেতাকর্মীদের অবদানের বিষয়টিও তুলে ধরেন তিনি।
জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। এই যে পাঁচই আগস্ট যেই আন্দোলন, জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত, এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে, কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে। এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন, যারা গণতন্ত্রে বিশ্বাস করে। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
এক এগারোর জরুরি সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য তিনি সপরিবারে লন্ডনে যান। এরপর থেকে লন্ডনে আছেন তারেক রহমান। বিবিসি বাংলার প্রশ্ন ছিল, তিনি দেশে ফিরছেন কবে?
ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকবো?
আগামী নির্বাচনে বিএনপি এককভাবে নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে, সেই প্রশ্ন করা হয় দলটির শীর্ষ এ নেতার কাছে।
এককভাবে বিএনপি নির্বাচন করবে, মানে দলগতভাবে, নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে?
<laughs> খুব ট্রিকি কোয়েশ্চেন একটু। দেখুন, আমরা প্রায় চৌষট্টিটি রাজনৈতিক দল বিগত স্বৈরাচারের সময় যার যার অবস্থান থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে। যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে, আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নে উত্তর দেন তার বড় সন্তান।
যে ওনার শারীরিক ফিজিক্যাল এবিলিটির উপরে বিষয়টি কিছুটা হলেও নির্ভর করছে।
মহান মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামীর ভূমিকা ইস্যুতেও প্রশ্ন ছিল বিবিসি বাংলার।
দু হাজার চব্বিশ সালে স্বৈরাচার যেই হত্যাগুলো করেছে, দেশ স্বাধীনের পরে যখন তারা সরকার গঠন করেছিল, ক্ষমতায় ছিল, তখনও যে সকল লুটতারাজ তারা করেছে, খুন গুম তারা করেছে, বিগত সতেরো বছর খুন গুম যারা করে তারা যা করেছে, এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে তাদেরটা, ঠিক একইভাবে আহ একাত্তর সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে, তাহলে তাদের জবাব তারাই দিবেন, ওটা তো আর আমি দিতে পারবো না।
সাক্ষাৎকারটির প্রথম পর্ব সোমবার সকালে বিবিসি বাংলার ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়।
জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি।
রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মধ্যে তিনি একজন। ফলে তিনি যে কথা বলবেন, যে স্পিরিট শো করবেন, এটা will be lesson to the nation. In my view, উনি যে গার্ডেড কথা বলেছেন, এটা আমি খুব পছন্দ করেছি। রাজনৈতিক নেতৃবৃন্দকে ক্যালকুলেটিভ কথা বলতে হয় এবং সম্ভবত উনি প্রফেশনাল অ্যাডভাইস নিয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে, কারণ বিবিসি বাংলার সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন এটা নিশ্চয়ই একটা ঐতিহাসিক দলিল হিসেবে থেকে যাবে। এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে ওনাকে অত্যন্ত সুচিন্তিতভাবে শব্দচয়ন করেছেন বলেও আমার কাছে মনে হয়েছে। তিনি চেয়েছেন তার বক্তব্যকে কেন্দ্র করে কোনো ধরনের বিতর্কের যেন জন্ম না হয়। প্রাথমিকভাবে মনে হয়েছে this is a good start, বাকিটা সময় বলবে। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে, এটাই হলো জাতির জন্য ভালো খবর এবং সুখের খবর। সকলেই চেয়েছে যে জুলাই সনদ বাস্তবায়িত হোক এবং এরই ভিত্তিতে আগামীতে বাংলাদেশ যাত্রা শুরু করুক। এই প্রেক্ষাপটে গতকালকের আলোচনায় বাস্তবায়নের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সকলেই মোটামুটি কাছাকাছি চলে এসেছেন যে একটা গণভোটের প্রয়োজন হবে এবং এই গণভোটের প্রয়োজনীয়তার ক্ষেত্রে এবং সেটা কি করে করা যায় এই মর্মে মোটামুটি কাছাকাছি চলে এসেছেন। এই অগ্রগতিটা আমি মনে করি সকলের জন্যই আশাব্যঞ্জক, সকলের মধ্যেই এক ধরনের আশা সঞ্চার করবে এবং বাংলাদেশ রাষ্ট্র হিসেবে একটা সুনির্দিষ্ট গতিপথ পেতে যাচ্ছে, যার মাধ্যমে জুলাই আন্দোলনও সম্মানিত হবে। একইভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রের পার্লামেন্ট, সরকার এবং বিচার ব্যবস্থায় একটা গুণগত স্ট্রাকচারাল পরিবর্তন আসবে বলে আমাদের ধারণা। আরেকটা বৈঠক আছে আট তারিখে বিকাল আড়াইটায় আরেকটা মিটিং ডাকা হয়েছে। ইন the mean time আজকে আছে, কালকে আছে, অনেক ইনফর্মাল আলোচনাও হবে, হচ্ছে, যেন এই জিনিসটা আরো ম্যাচিওর হয়। অর্থাৎ যা কিছু আমরা করব সবাই যেন ঐকমত্যের ভিত্তিতে করা যায়। কখন হবে, কিভাবে হবে, এই আলোচনাটা এখনো ম্যাচিওর হয়নি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি যেভাবে তাদের নির্বাচনী প্রচারণা সহ সকল বিষয়ে অগ্রসর হচ্ছে, এমন মুহূর্তে পিআর নিয়ে দ্বন্দ্ব বেজে গেছে জামাত বিএনপির ভিতরে। আসলে আগামী নির্বাচনটা পিআরকে সাপোর্ট করছে নাকি বিএনপির ঘোষণা দেওয়া সেই ব্যালটের মাধ্যমেই নির্বাচন হতে যাচ্ছে, বিস্তারিত আপডেট রিপোর্টে।
পর্দার আড়ালে যে সকল খেলা হচ্ছে, আমেরিকা খেলছে, ফ্রান্স খেলছে, ইমানুয়েল ম্যাক্রো খেলছেন, ভারত খেলছেন, এমনকি আইএসআই খেলছেন। এবং সেখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর সাথে যে নেগোসিয়েশন হচ্ছে, কথাবার্তা হচ্ছে, Awami League এর সঙ্গে যে কথা হচ্ছে না, এ কথা কিন্তু বলা যাচ্ছে না। অবাক করার ব্যাপার হলো, বর্তমান যারা রাজনীতি করছেন তাদের জন্য খুবই দুঃসংবাদের বিষয় হলো, Awami League যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়ে যাচ্ছে এবং যেভাবে যারাই তাদের কাছে যে প্রস্তাব নিয়ে যাচ্ছেন, তারা যে আন্তরিকতা নিয়ে যেভাবে তাদের সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছেন মূল ধারা রাজনীতিতে ফিরে আসার জন্য, এটা তাদের প্রতিপক্ষ যারা তারা কেউ পারছেন না। এটা হলো রিয়ালিটি। এখন যেটা আজকের শিরোনাম, সে শিরোনামটা হলো যে প্রথম দিন থেকেই Awami League এর সঙ্গে বিএনপি রাজনৈতিক বিরোধ, বঙ্গবন্ধুর সঙ্গে জিয়াউর রহমানের যে তুলনা, এই তুলনাটি বিএনপি যারা লোকজন তারা কেন করেন তারা ভালো জানেন। তারা বিএনপিকে বা শেখ মুজিবুর রহমানের সমপর্যায়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে স্থান দিতে চান, এটা কোনো অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মেনে নিতে পারে না। তারা এটা শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে ওঠে। অসহ্য এবং অস্বাভাবিক বেদনা এবং কষ্টে তারা ছটফট করতে থাকে। তো এরকম যখন একটা অবস্থা তৈরি হয় বা পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক সেই সময়টিতে আবার আওয়ামী লীগের লোকজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে এবং বিএনপির দলকে নিয়ে যে সকল ন্যারেটিভ, যে সকল বক্তব্য বা বয়ান তারা সমাজে ইতিমধ্যে চালু করে ফেলেছে, এগুলো শুনলে যে কোনো মানুষেরই মেজাজ গরম হয়ে যাবে। এর মধ্যে অশ্লীলতা আছে, এর মধ্যে কুটচাল আছে, এর মধ্যে নানা রকম মিথ্যা তথ্য আছে, সত্যও আছে, সব মিলিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করে আওয়ামী লীগের যারা লোকজন তারাও মাইক হাতে মঞ্চে দাঁড়িয়ে পুরো বিএনপির বিরুদ্ধে যে কথাগুলো তারা বলে থাকে, তার ফলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটা নদী তৈরি হয়ে গেছে, যেটিকে আপনি বলতে পারেন বিষের নদী, এ রিভার অফ পয়জন, বিষের নদী। এবং সেটা যেন তেন বিষ নয়, যেমন সাপের বিষ। তো সাপের বিষ খুব বিষাক্ত, কিন্তু দুর্গন্ধ ছড়ায় না। তো বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে বিষের নদী, সেই বিষের নদী কেবল বিষাক্ত নয়, এটি দুর্গন্ধ ছড়ায় এবং এটি আশেপাশের পরিবেশকে নষ্ট করে ফেলে, পুরো রাজনৈতিক অঙ্গনের পরিবেশকে নষ্ট করে ফেলে। আর নষ্ট করে ফেলার ফলে এই যে বিষের নদীর দুই তীরে, এক তীরে Awami League আর এক তীরে বিএনপি, সো সেখানে যারা বসবাস করেন তাদের মন, চিন্তা, চেতনা পরস্পরের জন্য বিষাক্ত হয়ে থাকে, উগ্র হয়ে থাকে। সময়ের প্রয়োজনে তাদের মধ্যে হয়তো বন্ধুত্ব হয়, কিন্তু সেটা খুব ক্ষণস্থায়ী। আমরা সেই পঁচাত্তর থেকে শুরু করে আজ অবধি বিএনপির সঙ্গে, বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে মাঝে মধ্যেই সখ্যতা দেখেছি, তাদের হাসি মুখ দেখেছি, কিন্তু এটা চব্বিশ ঘন্টার বেশি টিকেনি। কিন্তু দীর্ঘমেয়াদে যেটি হয়েছে সেটি হলো তাদের মধ্যে শত্রুতা প্রবল থেকে প্রবলতর হয়েছে এবং এটি ক্রমশ বাড়ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।